আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েলের ট্যাঙ্ক গাজার আবাসিক এলাকায়, পূর্ব জেরুজালেম পুরোপুরি ঘিরে ফেলেছে সেনারা। ইসরায়েল কাতারে হামলা চালালো, আরব দেশগুলোর মধ্যে শঙ্কা ও মোহভঙ্গ। কাতারে ইসরায়েলি হামলার পর জিসিসি ঘোষণা করল জরুরি প্রতিরক্ষা ব্যবস্থা। আইনি লড়াইয়ে কাতার, ইসরায়েলে হামলার জবাবদিহিতা নিশ্চিত হবে আইসিসির মাধ্যমে। যুক্তরাষ্ট্রে ফিলিস্তিনপন্থী নেতা মাহমুদ খলিলের হুঁশিয়ারি, আলজেরিয়া বা সিরিয়ায় প্রত্যাবর্তন। বাংলাদেশি নাগরিকত্ব নিয়ে বিতর্কে টিউলিপ সিদ্দিক, স্টারমারের লেবার পার্টিতে চরম সমস্যা। এবং ট্রাম্পের চমকপ্রদ ঘোষণা, বাগরাম বিমান ঘাঁটি পুনরুদ্ধার করতে চান মার্কিন প্রেসিডেন্ট।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের ট্যাঙ্ক গাজার আবাসিক এলাকায়, পূর্ব জেরুজালেম পুরোপুরি ঘিরে ফেলেছে সেনারা। গাজায় অব্যাহত হামলার মধ্যে এবার ফিলিস্তিনে পূর্ব জেরুজালেমের দিকে নজর দিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনি কর্তৃপক্ষের অভিযোগ, শহরটি সামরিক চেকপয়েন্ট এবং লোহার গেট দিয়ে ঘিরে ফেলেছে ইসরায়েল। শহরের ভেতর এবং আশপাশে ইতোমধ্যে 28টি ব্যারিয়ার বসানো হয়েছে, যা সাধারণ নিরাপত্তার জন্য নয়, বরং পরিকল্পিত দমননীতির অংশ। এদিকে বৃহস্পতিবার গাজার শেখ রাদওয়ান এলাকার একটি প্রধান আবাসিক এলাকায় ঢুকে পড়েছে কয়েক ডজন ইসরায়েলি ট্যাঙ্ক এবং সামরিক যান। স্থানীয় বাসিন্দা প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ভিডিও ফুটেজে দেখা যায় ট্যাঙ্ক, বুলডোজার এবং সাঁজোয়া যানগুলো উত্তর গাজা সিটির শেখ রাদওয়ানের রাস্তায় এগোচ্ছে। ইসরায়েলি বাহিনী গোলা ও স্মোক বোম্ব দিয়ে হামলা চালাচ্ছে, নিজেদের অগ্রযাত্রাকে আড়াল করছে, যা চারপাশে ধোঁয়ার কুয়াশার মতো ঘনিষ্ঠভাবে ছড়িয়ে পড়েছে। এর ফলে স্থানীয় মানুষরা বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হচ্ছেন, খবর দিয়েছে আনাদুল এজেন্সি আল জাজিরা। বৃহস্পতিবার জেরুজালেম গভর্নরের দপ্তর এক বিবৃতিতে জানায়, এসব ব্যারিয়ার ও চেকপোস্টের মূল উদ্দেশ্য হল শহরটিকে ফিলিস্তিনি অঞ্চল থেকে বিচ্ছিন্ন করা এবং বাসিন্দাদের উপর বৈষম্যমূলক নিয়ন্ত্রণ চাপানো। সর্বশেষ বসানো চেকপয়েন্টগুলো উত্তর পূর্ব জেরুজালেমের মিকমাস ও আলরাম শহর এবং পূর্বাঞ্চলের আল আইজিরিয়া এলাকায়। ফিলিস্তিনি কর্তৃপক্ষের অভিযোগ, এসব উদ্যোগ মূলত জেরুজালেমকে ইহুদিকরণ এবং শহরে আরব ইসলামী পরিচয় মুছে ফেলার অংশ। ফিলিস্তিনি কলোনাইজেশন অ্যান্ড ওয়াল রেজিস্ট্যান্স কমিশনের পরিসংখ্যান অনুযায়ী পশ্চিম তীরে স্থায়ী চেকপোস্টের সংখ্যা 904টি, যার মধ্যে জেরুজালেম ও আশপাশের গ্রামগুলোতে অন্তত 88টি। ফিলিস্তিনি পক্ষ বলছে, মানুষের চলাচলের স্বাধীনতাকে ইসরায়েল প্রকাশ্যে লঙ্ঘন করছে। তারা জাতিসংঘ মানবাধিকার সংস্থাগুলির প্রতি জরুরি হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে। গাজা যুদ্ধের আগে শেখ রাদওয়ান এলাকায় কয়েক হাজার মানুষ বসবাস করত। এটি সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকা হিসেবে পরিচিত। ইসরায়েলি হামলার মূল লক্ষ্য হল হামাসের হাতে আটক জিম্মিদের উদ্ধার এবং প্রায় 3000 হামাসের যোদ্ধাকে পরাজিত করা। তবে আন্তর্জাতিকভাবে এই হামলার ব্যাপক নিন্দা করা হয়েছে। এদিকে গাজার পরিস্থিতি অমানবিক ও বিবেকহীন বলে সতর্ক করেছে সেভ the children, Oxfam সহ 20টির বেশি প্রধান দাতা সংস্থা। বৃহস্পতিবার ইসরায়েলের অনুপ্রবেশের পর আশপাশের ভবন ও প্রধান সড়কগুলোতে ভারী বিমান হামলা চালানো হয়েছে, যা স্থল হামলার প্রস্তুতি হিসেবে ধরা হচ্ছে। ইসরায়েল ড্রোন ও রোবট ব্যবহার করে বাড়িঘর ধ্বংস করছে, ফলে গাজার পরিস্থিতি ক্রমেই ভয়ঙ্কর হয়ে উঠছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অবরুদ্ধ গাজা উপত্যকায় ক্ষুধা অনাহারে ৪৩৫ জনের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার আরও ৪ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। প্রায় ২ বছর ধরে গাজায় চলতে থাকা ইসরায়েলি হামলা এবং অবরোধের ফলে ফিলিস্তিনিরা ক্রমেই মানবিক সংকটে পড়ছে। ইসরায়েল কাতারে হামলা চালালো, আরব দেশগুলোর মধ্যে শঙ্কা ও মোহভঙ্গ। যুক্তরাষ্ট্রের প্রধান নন-নেটো মিত্র কাতারকে গত ৯ সেপ্টেম্বর ইসরায়েল বিমান হামলা চালায়। তাদের অজুহাত ছিল হামাস নেতাদের হত্যা করা। এর আগে তেল আবিবের অনুরোধে কাতার দীর্ঘকালীন শান্তি প্রতিষ্ঠায় মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছিল। দোহা ওয়াশিংটনের অনুরোধে আতিথেয়তা দিয়েছে, কিন্তু তারপরে হামলার শিকার হলো। The cradle রিপোর্টে বলা হয়েছে, কাতারে হামলার সিদ্ধান্তকে হালকাভাবে নেওয়া হয়নি। এর রাজনৈতিক মূল্য অনেক বেশি। প্রাথমিক লক্ষ্য ছিল বার্তা দেওয়া যে হামাসের জন্য কোনো নিরাপদ আশ্রয় নেই। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বিভিন্ন দেশের প্রতি আহ্বান জানিয়েছিলেন তারা যেন হামাসকে আশ্রয় না দেয়। হামলায় শীর্ষ হামাস নেতাদের হত্যা করতে ব্যর্থ হলেও ইসরায়েল দীর্ঘদিনের লাল রেখা অতিক্রম করেছে। পারস্য উপসাগরীয় অঞ্চলে ওয়াশিংটনের ঘনিষ্ঠ মিত্রকেও তারা লক্ষ্য করেছে। বিষয়টি একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের জন্ম দিয়েছে, ইসরায়েল কি অন্য দেশগুলোতে হামলা চালাবে না? কাতারের ঘটনায় এটি স্পষ্ট হয়েছে যে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠতা বা ভৌগোলিক দূরত্ব কোনো সুরক্ষা দিতে পারবে না। ইসরায়েলের রাষ্ট্রদূত ইয়াচিয়েল লেইটার ফক্স নিউজকে বলেন, যদি এবার তাদের না পাই তাহলে পরের বার আমরা তাদের ধরব। হামলার মাধ্যমে তেল আবিব হামাস বান্ধব দেশগুলোর উপর ভয় সৃষ্টি করছে, আর যারা ইতোমধ্যে আব্রাহাম চুক্তিতে সই করেছে তারা বের হয়ে যেতে পারে। এমন ঝুঁকির মধ্যে তেল আবিব উত্তেজনা বাড়াচ্ছে। দ্বিতীয় উদ্দেশ্য হল যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকারীদের সঙ্গে গাজায় যুদ্ধবিরতি নিয়ে হামাস নেতাদের সমঝোতা বাধাগ্রস্ত করা। ইসরায়েল হামলা চালিয়ে কাতারকে মধ্যস্থতাকারী ভূমিকা থেকে সরে আসতে বাধ্য করছে এবং হামাসের প্রধান আলোচক খলিল আল হাইয়াকে হত্যা করতে চেয়েছে। এ ধরনের পদক্ষেপ কূটনীতিককে লাইনচ্যুত করবে এবং নেতানিয়াহুর জন্য যুদ্ধ দীর্ঘায়িত করার দরজা খুলে দেবে যতক্ষণ না তার মূল লক্ষ্য অর্জিত হয়, গাজা দখল এবং প্রতিরোধ বাহিনী বা হামাসকে নির্মূল করা। কাতারে হামলা যুক্তরাষ্ট্রের সঙ্গে নিরাপত্তা সম্পর্ককেও প্রশ্নের মুখে ফেলেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আনুষ্ঠানিকভাবে তার অসন্তোষ জানিয়েছেন এবং এটিকে যুক্তরাষ্ট্র ইসরায়েলের স্বার্থবিরোধী একতরফা হামলা হিসেবে বর্ণনা করেছেন। হোয়াইট হাউসের মুখপাত্র জানিয়েছেন, ট্রাম্প বলেছেন কাতারে এ ধরনের হামলা আর কখনো হবে না। তবুও মধ্যপ্রাচ্য সহ অন্যান্য সরকারের সামনে এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন, যুক্তরাষ্ট্র ব্যর্থ হলে এসব সামরিক ঘাঁটির কি কার্যকারিতা আছে এবং মার্কিন আকাশ প্রতিরক্ষা সুরক্ষা দিতে ব্যর্থ হলে কোথায় নিরাপত্তা পাওয়া যাবে? নেতানিয়াহু যদি ট্রাম্পের অনুমোদন ছাড়াই হামলা চালিয়ে যান, তাহলে আবার কি হামলা হবে না তার নিশ্চয়তা কে দেবে? কাতারে হামলা মূলত কায়রো আঙ্কারার জন্য সতর্কবার্তা। আরব দেশগুলো এখন ভাবছে যে কোনো মুহূর্তে তারা লক্ষ্যবস্তু হতে পারে।
কাতারে ইসরায়েলি হামলার পর জিসিসি ঘোষণা করল জরুরি প্রতিরক্ষা ব্যবস্থা। সাম্প্রতিক ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ায় উপসাগরীয় সহযোগিতা কাউন্সিল বা জিসিসি যৌথ প্রতিরক্ষা পরিষদে একটি সিরিজ জরুরি পদক্ষেপ ঘোষণা করেছে। বৃহস্পতিবার দোহায় অনুষ্ঠিত বিশেষ অধিবেশনে এই পদক্ষেপগুলি নেওয়া হয়। আর জিসিসি প্রতিরক্ষা মন্ত্রীরা ইউনিফাইড মিলিটারি কমান্ডের মাধ্যমে গোয়েন্দা তথ্য আদান প্রদান, আঞ্চলিক বিমান অপারেশন কেন্দ্রগুলোর একীভূতকরণ, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের জন্য যৌথ সতর্কতা ব্যবস্থা ত্বরান্বিতকরণ এবং সম্মিলিত প্রতিরক্ষা পরিকল্পনা হালনাগাদ করার নির্দেশ দিয়েছেন। তার আগামী 3 মাসের মধ্যে বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা কেন্দ্রের যৌথ মহড়া আয়োজনের অনুমোদন দিয়েছেন। পরে আঞ্চলিক বিমান মহড়া অনুষ্ঠিত হবে। এই সপ্তাহের শুরুতে দোহায় কাতারের উপপ্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষা প্রতিমন্ত্রী শেখ সৌদ বিন আব্দুর রহমান আল থানিয়ার সভাপতিত্বে অধিবেশনটি অনুষ্ঠিত হয়। আর জিসিসি মহাসচিব জসিম আল বুদাই উপস্থিত ছিলেন 6টি সদস্য রাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী ও জ্যেষ্ঠ প্রতিনিধিদের সঙ্গে। আলোচনায় মন্ত্রীরা দোহায় ইসরায়েলি হামলাকে আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের সনদের গুরুতর লঙ্ঘন হিসেবে তীব্র নিন্দা জানিয়েছেন। তারা বলেছেন, কাতারের উপর হামলা মানে সমস্ত জিসিসি রাষ্ট্রের উপর হামলা এবং যৌথ প্রতিরক্ষা চুক্তির অধীনে সম্মিলিত নিরাপত্তা অবিভাজ্য। কাউন্সিল আরও জানিয়েছে, হামলা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য সরাসরি হুমকি এবং গাজায় যুদ্ধবিরতি জিম্মিদের মুক্তির লক্ষ্যে কাতারের কূটনৈতিক মধ্যস্থতাকে দুর্বল করার প্রচেষ্টা। মন্ত্রীর উপসাগরীয় প্রতিরক্ষা একীকরণ ও সামরিক গোয়েন্দা সমন্বয়ের গুরুত্ব পুনরায় জোর দিয়েছেন। এদিকে জিসিসি চিফ অব স্টাফরা জরুরি বৈঠক করেছেন যাতে ক্রমবর্ধমান আঞ্চলিক হুমকি মোকাবেলায় প্রতিরোধ ক্ষমতা জোরদার করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন জিসিসি জেনারেল সেক্রেটারিয়েটের সামরিক সহকারী মহাসচিব মেজর জেনারেল পাইলট ইসাল মাহান্দি এবং ইউনিফাইড মিলিটারি কমান্ডের commander major general Abdul Aziz Al Balui. আলোচনা আঞ্চলিক উত্তেজনার মধ্যে যৌথ প্রতিরক্ষা শক্তি বাড়ানো এবং উপসাগরের প্রতিরোধ ক্ষমতা জোরদার করা মূল লক্ষ্য ছিল। আইনি লড়াইয়ে কাতার, ইসরায়েলে হামলার জবাবদিহিতা নিশ্চিত হবে আইসিসির মাধ্যমে। কাতার ইসরায়েলের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে। এ লক্ষ্যে আমিরাতের প্রধান আলোচক মোহাম্মদ আল খুলাইফি আইসিসি প্রধানের সঙ্গে দেখা করেছেন। এক কর্মকর্তা জানিয়েছেন, গত সপ্তাহে কাতারের ভূখণ্ডে নজিরবিহীন হামলার দায়ে কাতার আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা করেছে। খবর দিয়েছে এএফপি। দোহার কর্মকর্তা বলেছেন, মোহাম্মদ আল খুলাইফি বুধবার হেগে আইসিসির প্রেসিডেন্ট বিচারক তোমোকো আকানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তিনি বলেন, কাতারের উপর ইসরায়েলে হামলার জন্য দায়ীদের জবাবদিহিতা নিশ্চিত করতে আইসিসি প্রতিটি আইনি ও কূটনৈতিক উপায় অবলম্বন করছে। গত সপ্তাহে কাতার ভিত্তিক ফিলিস্তিনের স্বাধীনতাকামী হামাস নেতাদের লক্ষ্য করে চালানো প্রাণঘাতী হামলা উপসাগরীয় দেশগুলোতে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। এসব দেশে দীর্ঘদিন ধরে তাদের নিরাপত্তার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীল। হামাস জানিয়েছে, 2012 সাল থেকে কাতারে আশ্রয় নিয়ে তাদের শীর্ষ কর্মকর্তারা হামলায় বেঁচে গেছেন। তবে কাতারের অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীর একজন কর্মকর্তা সহ 5 জন নিহত হয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা ইসরায়েলের আক্রমণকে বেআইনি এবং আন্তর্জাতিক মানবিক আইনে গুরুতর লঙ্ঘন হিসেবে অভিহিত করেছেন। আইসিসির পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে কাতার সরাসরি আদালতে মামলা করতে পারবে না। তবে দোহায় জরুরি আলোচনার পর আরব ও ইসলামিক ব্লকগুলো সোমবার তাদের সদস্যদের আহ্বান জানিয়েছে ইসরায়েলকে তার কর্মকাণ্ড অব্যাহত রাখতে বাধা দিতে সম্ভাব্য সকল আইনি ও কার্যকর ব্যবস্থা গ্রহণ করুন। সাক্ষাতের পর এক্সে এক পোস্টে আল খুলাইফি বলেছেন, আমাদের সফর কাতারের বিরুদ্ধে অবৈধ ইসরায়েলের সশস্ত্র আক্রমণের জবাব দেওয়ার জন্য আইনি পথ অনুসন্ধানের দায়িত্বপ্রাপ্ত দলের কাজের অংশ। গত বছর আইসিসি গাজায় ইসরায়েলের যুদ্ধের সময় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে মামলা করেছে। এর মধ্যে রয়েছে বেসামরিক নাগরিকদের টার্গেট করা এবং যুদ্ধের হাতিয়ার হিসেবে ক্ষুধা ব্যবহার করা। আইসিসি ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়াব গালান্ট এবং হামাস কমান্ডার মোহাম্মদ দেইফকে গ্রেপ্তারেরও আহ্বান জানিয়েছে। তবে হামাসের নেতা ইসরায়েলি হামলায় নিহত হয়েছে। যুক্তরাষ্ট্রে ফিলিস্তিনপন্থী নেতা মাহমুদ খলিলের হুঁশিয়ারি, আলজেরিয়া বা সিরিয়ায় প্রত্যাবর্তন। ফিলিস্তিনপন্থী নেতা মাহমুদ খলিলকে আলজেরিয়া বা সিরিয়ায় প্রত্যাবর্তনের নির্দেশ দিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের লুইজিয়ানার এক বিচারক এ নির্দেশ দিয়েছেন। বুধবার আদালতে তার গ্রিন কার্ড আবেদনের তথ্য প্রকাশে ব্যর্থ হয় এই পদক্ষেপ নেওয়া হয়। আদেশে বলা হয়েছে, খলিল ইচ্ছাকৃতভাবে সঠিক তথ্য প্রকাশ করেননি। এ বিষয়ে খলিল এক বিবৃতিতে বলেছেন, এতে অবাক হওয়ার কিছু নেই যে ট্রাম্প প্রশাসন আমার বাকস্বাধীনতা খর্ব করার জন্য এমন পদক্ষেপ নিয়েছে। মাহমুদ খলিল যুক্তরাষ্ট্রের স্থায়ী বাসিন্দা, তার স্ত্রী যুক্তরাষ্ট্রের নাগরিক এবং তাদের একটি সন্তানও রয়েছে। 3 মাস আগে ফিলিস্তিনপন্থী আন্দোলনের নেতৃত্ব দেওয়ার অভিযোগে অভিবাসন বিষয়ক কর্মকর্তারা তাকে আটক করেছিলেন। খলিল কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী এবং ফিলিস্তিনপন্থী আন্দোলনের পরিচিত মুখ। জুনে মুক্তি দেওয়া হলেও তিনি লাগাতার প্রত্যাবর্তনের হুমকির মুখে রয়েছেন। বাংলাদেশি নাগরিকত্ব নিয়ে বিতর্কে টিউলিপ সিদ্দিক, স্টারমারের লেবার পার্টিতে চরম সমস্যা। বাংলাদেশি নাগরিকত্ব নিয়ে নতুন বিতর্কে যুক্ত ব্রিটিশ এমপি টিউলিপ রিজওয়ানা সিদ্দিক। সম্প্রতি প্রথম আলো, ব্রিটিশ দৈনিক the Times ও যৌথ অনুসন্ধানী প্রতিবেদনের পর বিষয়টি নতুন করে প্রকাশ করেছে ব্রিটিশ দৈনিক এক্সপ্রেস। প্রতিবেদনে বলা হয়েছে, টিউলিপের দাবি অনুসন্ধানে পাওয়া তথ্যের মধ্যে বড় সাংঘর্ষিকতা দেখা দিয়েছে, যা লেবার পার্টির জন্য বড় মাথা ব্যথার কারণ। টিউলিপ বলেছেন, তাকে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি বা পাসপোর্ট দেওয়া হয়নি, কিন্তু ঢাকায় কর্মকর্তারা যে নথি পেয়েছেন তাতে দেখা গেছে 2001 সালের সেপ্টেম্বর মাসে তার পাসপোর্ট ইস্যু করা হয়েছিল এবং 2011 সালের জানুয়ারিতে জাতীয় পরিচয়পত্র দেওয়া হয়েছিল। The Times এবং প্রথম আলোকে এই নথির কপি প্রদান করা হয়েছে। 43 বছর বয়সে সিদ্দিক জানুয়ারিতে কিয়ার স্টারমারের দুর্নীতি দমন মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। তখন তিনি বলেছিলেন, তিনি বিভ্রান্তির কারণ হতে চান না। অভিযোগ রয়েছে, ঢাকায় তার খালা শেখ হাসিনা বেআইনিভাবে তাকে জমি দিয়েছেন। দুর্নীতি দমন কমিশন এটিকে ক্ষমতার অপব্যবহার হিসেবে অভিহিত করেছে। দ্য টাইমসে জানিয়েছে, পাসপোর্ট ডাটাবেসে 2011 সালের জানুয়ারিতে ঢাকার আগারগাঁও অফিসে নবায়নের আবেদন করা হয়েছিল। নির্বাচন কমিশনের ডাটাবেসেও তার জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট নম্বর শনাক্ত করা গেছে। সেখানে ভোটার নিবন্ধন নম্বরও রয়েছে। স্থায়ী ঠিকানা হিসেবে ঢাকার একটি বাড়ি উল্লেখ আছে, যা তার খালার মালিকানাধীন। টিউলিপের আইনজীবীর এই মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মানহানিকর অবমাননাকর বলে অভিহিত করেছেন।
তবে টিউলিপ পূর্বে নিজের বাংলাদেশে পরিচয় অস্বীকার করেছিলেন। 2017 সালে এক সাক্ষাৎকারে তিনি বলেন, আপনি কি আমাকে বাংলাদেশি বলছেন? আমি ব্রিটিশ, আমি বাংলাদেশি নই। বর্তমানে তিনি বাংলাদেশে অনুপস্থিত অবস্থায় বিচারাধীন। অভিযোগ অনুযায়ী তিনি তার খালার প্রভাব খাটিয়ে মা, ভাই ও বোনের জন্য জমি নিয়েছেন। তিনি এই মামলাকে নির্যাতন ও প্রহসন বলে অস্বীকার করেছেন। ট্রাম্পের চমকপ্রদ ঘোষণা, বাগরাম বিমান ঘাঁটি পুনরুদ্ধার করতে চান মার্কিন প্রেসিডেন্ট। আফগানিস্তানে বাগরাম বিমান ঘাঁটির নিয়ন্ত্রণ আবার নিতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাজ্য সফররত ট্রাম্প ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে বৃহস্পতিবার এই কথা জানিয়েছেন। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের ঘোষণা অনুযায়ী 2021 সালে 1 মে থেকে আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহার শুরু হয়েছিল। তবে ট্রাম্প অভিযোগ করেছেন, এই সেনা প্রত্যাহার সুশৃঙ্খলভাবে হয়নি। তিনি বারবার তার প্রশাসনকে সমালোচনা করেছেন। ট্রাম্প বলেন, আমরা আফগানিস্তান ত্যাগ করতে যাচ্ছিলাম, কিন্তু শক্তি ও মর্যাদার সঙ্গে তা করতে পারতাম। বিশ্বের বৃহত্তম বিমান ঘাঁটিগুলোর মধ্যে একটি বাগরাম বিমান ঘাঁটি আমরা তালেবানকে বিনামূল্যে দিয়েছি। আমরা এখন এটি পুনরুদ্ধার করার চেষ্টা করছি। তিনি দাবি করেছেন, ঘাঁটি পুনরুদ্ধারের জন্য আফগানিস্তান নিয়ন্ত্রণকারী তালেবানদের উপর মার্কিন প্রশাসনকে ব্যবহার করতে পারেন। ট্রাম্প বলেন, আমরা এটি ফিরিয়ে আনার চেষ্টা করছি, কারণ তাদের আমাদের কাছ থেকে কিছু প্রয়োজন। আমরা সেই ঘাঁটিটি ফিরিয়ে পেতে চাই।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।